কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে, ঝিনাইদহ 12 বাজার। এই পর্বে আপনাদের কিছু মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখাবো। কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে দর্শক, মনে হচ্ছে কুরাত জাত বড় গরু দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডি সার ডবল বডির গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন না?
কি বাসা থেকে কি খাওয়াননি নাকি?
বাসাতে খাওয়াইছি, তাও একটু বিচেরি কম খালে ঘাস খাওয়াচ্ছি।
একটু ঘাস খাওয়াচ্ছেন। তো কয়টা নিয়ে আসছেন
এই আজকে একটাই নিয়ে আইছি,
আজকে? একটা। এটা জাতে কি?
কুরাস।
কুরাত জাত। দর্শক আপনারা শুনলেন কুরাত জাতের গরু, দেখতে পাচ্ছেন বড় গরু, এটা ডবল বডি।
হ্যাঁ, ডাবল বডি।
তো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ গরু নিয়ে আইছি আপনার হলো আড়কান্দি থেকে।
আরকান্দি থেকে, মানে এখানকার স্থানীয় গ্রাম।
জি,
তো আপনি মোটামুটি চাচ্ছেন কত?
চাচ্ছি দাম 85,
এটা চাচ্ছেন। কয় দাঁতের গরু?
দুই দাঁত গরু।
দুই দাঁত। তাই তো মোটামুটি জালি আছে।
হ্যাঁ, জালি আছে।
দর্শক দুই দাঁতের গরু 85,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রির দামটা একটু জানাবো, বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
ওই 76 77 হলে যাচ্ছে।
76-77।
জি,
শুনলেন, 76-77 হলে বিক্রি হবে মোটা তাজাকরণ উপযোগী গরু। ঠিক আছে, খাওয়া না, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জাত কি? এটা জাত কি?
দেশাল দেশাল।
দেশি জাত। শুনলেন, কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। চাচ্ছেন কত?
56।
এটা চাওয়া, চাওয়া দাম। দর্শক আপনারা শুনলেন মোটা তাজাকরণের উপযোগী ডবল বডির সম্পূর্ণ হাড্ডিসার গরু, গাভী গরু, শুকনো গাভী। দাম চাচ্ছে, বেচা বিক্রি দামটা একটু জানানোর চেষ্টা করব। বেচা বিক্রির দামটা বলেন তো।
এই 50।
50 হলে বিক্রি হবে। কয়টা নেসছেন?
দুইটা।
দুইটা। আর একটা ওখানে দামাদামি হচ্ছে, তাই তো?
ওই যখন দাম দর হয়।
দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু, শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, ডবল বডির হাড্ডি সার,
হ্যাঁ,
বেচা বিক্রি চলতেছে। কাকা এটা জাত কি?
এটা লাল সিন্ধি, এটা কুরাস ফ্রিজের
লাল সিন্ধি। শুনলেন, লাল সিন্ধি। কুরাস কোনটা?
পুরা সাইডে
এটা একটু বড় গরু, এটা তো অনেক বড় গরু, এটা তো মাংসের গরু।
অস্ট্রেলিয়া। হ্যাঁ,
আর এটা হচ্ছে হাড্ডি সার, শুকনো গাভী দেখতে পাচ্ছেন দর্শক। কয় দাঁত কাকা?
এটা 6 দাঁত, এটা 4 দাঁত,
এটা শুনতেছি না, যাই হোক বললেন চার দাঁত।
4 দাঁত।
চার দাঁত দেখতে পাচ্ছেন, চার দাঁত। আর এই যে এটা হাড্ডি সার ছয় দাঁত, ছয় দাঁতের গরু দর্শক, ডবল বডি বড় গরু দেখতে পাচ্ছেন, লাল সিন্ধি। বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে, গাভী গরুর হাট থেকে। তো এটা মোটামুটি আপনি দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে 86,000 চাওয়া,
এটা আপনার চাওয়া। শুনলেন দর্শক, 86,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি দামটা একটু জানানোর চেষ্টা করব। বেচা বিক্রি ধারণা দে তো দাম হচ্ছে।
দাম হচ্ছে 70 72 দাম হচ্ছে।
আপনার নিয়ত কেমন?
আমার নয় 80,000।
80,000 নিয়ে। আর এটা তো মনে হচ্ছে অনেক দাম চাচ্ছেন।
এটার দাম আছে 90, এটা আছে 105।
এটা 90 উঠেছে দাম, শুনলেন 90 পর্যন্ত উঠেছে। দর্শক বড় গরু দেখতে পাচ্ছেন, 105 দাম চাচ্ছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। বড় গরু। কত আপনার নিয়ত কত?
কোনটে?
এটা এই যে কালোটা 100, 100, 1000, 1-2 কম।
এটা 100 নিয়ে 1000 কম, 1-2 হাজার কম।
দেখতে পাচ্ছেন হামড়াচ্ছে কেন, ডাকছে নাকি?
না এমনি।
এমনি হামড়াচ্ছে, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির দুইটা বড় গরু, এটা মাংসের গরু, এটা শুকনো হাড্ডিসার গরু, বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।